আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, ফাইবার ট্রিমসের নতুন ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো 3 in 1 rice mill নিয়ে। এই মেশিন দিয়ে আপনারা একই সাথে ধান ভাঙানো, ফিড ভাঙানো এবং মশলা গুঁড়া করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 3 in 1 rice mill machine. মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটিতে 3 কিলোওয়াটের একটি মোটর দেয়া আছে। এই একটি মোটর দিয়েই তিনটি মেশিন চালাতে পারবেন। এই মেশিনে ঘন্টায় 200 কেজি ধান ভাঙতে পারবেন এবং ক্র্যাশিং মেশিনে 150 থেকে 200 কেজি ফিড ভাঙতে পারবেন। এছাড়া রয়েছে একটি 8 ইঞ্চি পাটার গ্রাইন্ডার, যা দিয়ে ঘন্টায় 20 কেজি হলুদ, মরিচ কিংবা মশলা গুঁড়া করতে পারবেন। এই একটি মেশিন দিয়েই আপনারা 3 ধরনের বিজনেস করতে পারবেন, যা অনেক লাভজনক। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।